নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। গতকালের এপিসোড voice cloning পার্ট 1 শেষ হয়েছিল সাইবার বিশেষজ্ঞ সুশোভন মুখোপাধ্যায়ের বক্তব্য দিয়ে। তার কাছে প্রশ্ন ছিল, বন্ধু বা আত্মীয় যে কারো কণ্ঠস্বর নকল করে তৈরি করা কল যে আসলে নকল, সেটা বোঝার কোনো উপায় আছে কি? অর্থাৎ মোবাইলের ওপারে থাকা ব্যক্তি যে পরিচিত কেউ নয়, উল্টে স্ক্যামের ফাঁদ, কিভাবে বুঝবেন সাধারণ মানুষ? আজও কথা হবে সুশোভন মুখোপাধ্যায়ের সঙ্গে। বিষয়, voice cloning চিনবেন কি করে? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 684-তে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অন্বেষা বিশ্বাস। আজকের এপিসোডেও থাকবে সুশোভনের পরামর্শ। তার আগে শুনে নিন ভয়েস ক্লোনিংয়ের বিপদ ঠিক কোথায়। এই উচ্চ প্রযুক্তি সম্পন্ন ভয়েস ক্লোনিংয়ের বাণিজ্যিক সুবিধা যেমন আছে, তেমনই এর ভয়াবহ ঝুঁকির দিকগুলো ভুলে গেলে চলবে না। বর্তমানে বিশেষজ্ঞরা এই প্রযুক্তির অনিয়ন্ত্রিত ব্যবহার নিয়ে খুবই উদ্বিগ্ন। সাইবার ক্রাইমের জন্য এই প্রযুক্তি খুবই উর্বর এক ক্ষেত্র, কারণ voice cloning ব্যবহার করে যিনি আপনার সঙ্গে কথা বলছেন তিনি আসল মানুষ নাকি নকল মানুষ তা বোঝা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। ফলে মানুষকে ফাঁদে ফেলা অপরাধীদের জন্য খুব সহজ হয়ে উঠছে। কিন্তু voice চিনবেন কিভাবে? ai স্বর বা কৃত্রিম মেধাকে কাজে লাগিয়ে কেউ আপনার প্রিয়জনের গলা নকল করলে তা চেনার থেকেও আগে আপনাকে সতর্ক থাকতে হবে। যে কোনো ফোন কলের ক্ষেত্রেই সজাগ থাকুন। কোনো ফোন কল আসার আগে যে কয়েকটি বিষয় মাথায় রাখা খুব জরুরি। অপ্রত্যাশিত বা অজানা নম্বর থেকে কল এলে সর্বদা সতর্ক থাকুন। পরিচয় যাচাই করে নিন খুব ভালো করে। ফোনে কে কি বলছেন, গলাটা রোবটের মতন শোনাচ্ছে কিনা, উচ্চারণে ভুলচুক কতটা রয়েছে, এই বিষয়গুলো নজরে রাখুন। যিনি ফোন করছেন তিনি যদি টাকা চেয়ে বসেন তাহলে তা দেওয়ার আগে কয়েকবার ভাবুন। প্রয়োজন হলে তার ফোনটি কেটে আপনি ওই ব্যক্তি সেভ করা নম্বর কন্ট্যাক্ট লিস্ট থেকে বের করে তাতে নিজে একবার কল করে নিন। যাচাই করতে দোষ কোথায়? অনলাইনে কখনো আপনার অডিও ক্লিপ আপলোড করবেন না, না হলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। অর্থাৎ হোয়াটসঅ্যাপের মতন জনপ্রিয় প্ল্যাটফর্মেও আগামী দিনে অডিও মেসেজ পাঠাবেন কি না তা ভেবে দেখুন। ভয়েস ক্লোনিংয়ের ভরসায় খোদ পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এখনও জেলেই রয়েছেন, কিন্তু তিনি জেলে থাকাকালীনই ভোটের আগে তার একের পর এক বক্তৃতা শোনা গেছিল পাকিস্তানে, আর তার সবটাই করা হয়েছে ভয়েস ক্লোনিংয়ের মাধ্যমে। 2023-এর ডিসেম্বরের মাঝামাঝি সময়ে প্রথম ইমরান খানের কণ্ঠস্বর নকল করা হয়। সেই সময় প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান জেলে থাকাকালীনই স্ক্রিপ্ট পাঠিয়েছিলেন তার রাজনৈতিক দলকে, আর সেই স্ক্রিপ্টটি তারা voice cloning সফটওয়্যারে ব্যবহার করেছিল।
তারপর তা প্রচার করা হয়েছিল গোটা দেশে। অর্থাৎ সেই প্রচারে ইমরান খানের যে কণ্ঠ শোনা যাচ্ছিল তা আসলে ক্লোনড ভয়েস। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের তরফে যোগাযোগ করা হয় সাইবার বিশেষজ্ঞ তথা প্রাইম ইনফোসার্ভ এলএলপির কো ফাউন্ডার এবং সিইও সুশোভন মুখোপাধ্যায়ের সঙ্গে। তার কাছে প্রশ্ন রাখা হয়, ai বা কৃত্রিম বুদ্ধিমত্তা যেভাবে প্রায় নির্ভুল voice cloning প্রযুক্তি ব্যবহার করছে, তা রুখতে পুলিশ বা ইন্টেলিজেন্স সংস্থাগুলো কতটা প্রস্তুতি নিচ্ছে? এক্ষেত্রে প্রস্তুতি বলতে প্রযুক্তিগতভাবে উন্নত হওয়ার কথাই বলা হচ্ছে। সুশোভন উত্তরে বলেন, ai ভোকালের মাধ্যমে voice cloning পরবর্তীকালে কি কি বিপদ ডেকে আনবে? এ ব্যাপারে সাইবার বিশেষজ্ঞ সুশোভন মুখোপাধ্যায়ের সঙ্গে ফের কথা হবে আগামীকাল। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 684 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।